এই যে বড় ভাই মিজান ভাই এক হাজার টাকা দান করছে গরিব দুঃখী অসহায় মানুষদেরকে খাওয়ানোর জন্য। মানুষ খেয়েও যাইতেছে, আবার খাইয়া তারে এক হাজার দুইশো তিনশো পাঁচশো টাকা দিয়েও যাইতেছে। কেন দিয়ে যাইতেছে? কিছু পথচারী লোক আছে যাদের কাছে টাকা নাই, রিক্সাওয়ালা অটোওয়ালা, তাদেরকে খাওয়ানোর জন্য টাকা দিয়ে যাইতেছে ফ্রি। এই যে বড় ভাই মিজান ভাই এক হাজার টাকা দান করছে গরিব দুঃখী অসহায় মানুষদেরকে খাওয়ানোর জন্য। ভাই আসলে আপনি এই ডিসিশনটা কিভাবে নিছেন?
কত টাকা কত দিয়া যায়, এটা গরিব মানুষ খাইলে হ্যাঁ রাস্তারও শান্তি হইব।
যায় হইলো
এই আমাদের আমার জন্য দোয়া করবে, আমাদের ফ্যামিলির জন্য দোয়া করবে, মিজানের জন্য দোয়া করবে, সামাজিক ভাইয়ের জন্য দোয়া করবে।
ভাই কত টাকা কত মধ্যে কি আপনারা হারালান?
অবশ্যই জি।
এই যে ভাই মাশাআল্লাহ আপনার জীবন তো লাখ লাখ কোটি কোটি টাকা কামাইছেন।
আমরা ভাই একটা বেতন আমি বলি ভাই, আমার জীবনে অনেক কষ্ট পাইছি। আমি অ্যাক্সিডেন্ট করছিলাম মোটর সাইকেলে, আল্লাহ আমার বাসায় রাখছে, কেউ পারে আমি ডাকছি, আল্লাহ সবাই আল্লাহ
হ্যাঁ
সবাই মন দেয় না খাওয়ানোর।
বাঁচাইছে আমার, বুঝলেন ভাই?
দেখছেন আল্লাহ কিছু কি আল্লাহ কিছু কিছু মানুষের বাঁচে রাখছে, দান করে তৌফিক দান করছে।
সবাই দোয়া আছে দেখে আমি ডাকছি ভাই, এই ছিল আল্লাহ।
যদি ভাই আজকে বাঁচতো না, মরে যাইতো, তাহলে কি এক হাজার টাকা দিতে পারতো?
হ্যাঁ, আমি মরে দিতাম, তাহলে আমি জীবনে পারতাম না ভাই, এই ছিল।
কখনো না। এই আর কি ব্যাপার।
তারপর ভাই সবাই দোয়া করেন, সামাজিক ভাইরা দোয়া করেন আমার জন্য, সবাই আপনাদের জন্য আমি দোয়া করবো ভাই, এই ব্যাপার বুঝছেন। টাকা পয়সা বড় কথা না ভাই, আমরা একটা জিনিস ভাই মেডিকেলে গেলে আমরা টাকা হিসাব করি না, ডাক্তার পিছিয়ে দুই তিন পাঁচ দশ হাজার টাকা দেয়, আমরা চিন্তা করি গরিব গুণা খাইলে এখন মনে আত্মা এবং আত্মারা শান্তি পাই, আমাদের জন্য দোয়া করবো
হ্যাঁ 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 শান্তি ভাই। এটাই তো ভাই। আসলে ওনার তো এই ব্যবসাটা দেওয়ার পরে কোনো ক্ষতি হয়েছে কিনা, মিডিয়া কোনো ক্ষতি করছে কিনা?
ভাই। না না না, আলহামদুলিল্লাহ ক্ষতি হয় নাই, আল্লাহর মধ্যে সবাই আসবে, সবাই খাবে, শান্তি কথা খাবে, সবাই দোয়া করবে, এটাই বড় কথা ভাই।
হুম
তার ভাই কেউ নিতে পারবে না, খবর নিতে পারবে না, বাড়ি গেলে কেউ নিতে পারবে না, সবাই দোয়া হয়েছে মেয়ে, দোয়া হয়েছে বড়।
এটাই বড় কথা। হ্যাঁ নির্ভর এটাই শুধু দোয়া, আপনারা শুধু দোয়া করবেন। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আজকে মঙ্গলবার, তাই তো ভাই? এই মঙ্গলবারের দিনে মাশাআল্লাহ কত সুন্দর করে চলতেছে। এই মেঘলা আকাশ, ওয়েদারটা খুবই খারাপ, তবু দেখেন কত সুন্দর করে মানুষে খাওয়া দাওয়া করতেছে। মানে ওনারা খাইতেছে, টোকেন নিতেছে, হাইলের কালি দিয়ে টোকেন করা, বুঝছেন নি? মাশাআল্লাহ কোনো প্যারা নাই। আর এই যে যে স্যারগুলো দিছে, তাকে যে স্যারগুলো দিছে মাশাআল্লাহ স্যারের মধ্যে বসে অনেকে খাইতেছে। তো এই যে ভাইরা এখানে মানে শান্তশিষ্ট ভাবে খাইতেছে, তবে ভাই একটু ফ্রি খাইতেছে। এটা তাকে যারা সাহায্য করতেছে তাদের জন্য ফ্রি খাওয়া এই মিজান ভাই আয়োজন করছে। তো দেখতে পাচ্ছেন তো আপনারা হুদে মিশার সাংবাদিকদের বা ইউটিউবারদের, কন্টেন্ট ক্রিয়েটারদের এদেরকে ভুল বুঝেন না, তারা আসলে উপকারে করছে। তবে মানুষের ভিড় যত বেশি হবে তত মানুষের চুরিদারি বেশি করবে। তবে সেক্ষেত্রে এখন শান্তি মতো চলতেছে দেখতে পাচ্ছি, এটাই তো। যাই হোক আপনারা দেখতে পাচ্ছেন মিজান ভাইকে অনেকে সাহায্য সহযোগিতা করতেছে, তো সেটা আপনারা কোন চোখে দেখছেন? আর মিজান ভাই সাহায্য সহযোগিতা পাইয়া সবাই খাওয়াইতেছে কিনা, হ্যাঁ সেটাও আপনারা কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। ওই আর কি। দেখ ভাই কেমন আছেন?
ভালো আছেন?
হ্যাঁ।
আমি বাইরে একটা উপহার আনছি তো একটু ইয়ে দরকার।